নমস্কার প্রিয় দর্শক, স্বাগত আপনাদের আমাদের ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ পাটের বাজারে এসেছে হঠাৎ করে এক বড় উত্তাল ঢেউ। পাটের দাম হঠাৎ করেই চড়েছে আকাশ ছোঁয়া। আর এই মূল্যবৃদ্ধি নিয়ে চাষি, ব্যবসায়ী ও রপ্তানিকারক সকলের মধ্যেই চলেছে জোর গুঞ্জন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা জানব বর্তমানে কোথায় কত দামে পাট বিক্রি হচ্ছে, ভবিষ্যতে দাম আরও বাড়বে না কমবে, রপ্তানির নতুন সুযোগ কোথায় তৈরি হচ্ছে, তাছাড়া বিশেষজ্ঞরা এই দাম বৃদ্ধিকে কী চোখে দেখছেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের দিকে থাকছে বিশেষজ্ঞদের মত এবং বিনিয়োগকারীদের গুরুত্বপূর্ণ টিপস। বন্ধুরা, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং আপনি ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। চলুন প্রথমে দেখে নিই এই মুহূর্তে বিভিন্ন জেলায় পাটের দাম কেমন চলেছে। নদিয়া ও মুর্শিদাবাদ, এখানে দেশি পাট ৬,৫০০ থেকে ৭,০০০ টাকা কুইন্টাল দরে বিক্রি হচ্ছে। দিনাজপুর ও কুচবিহারে স্থানীয় মানের ভালো পাট বিক্রি হচ্ছে ৭,২০০ টাকার কাছাকাছি। বাংলাদেশ সীমান্তবর্তী অঞ্চল অনেক স্থানে চাহিদা বেশি হওয়ায় ৭,৪০০ টাকা প্রতি কুইন্টাল পাট বিক্রি হচ্ছে। এই দামগুলি গত বছর তুলনায় প্রায় ১৫ থেকে ২০% বেশি। বিশেষ করে কৃষকরা এই মূল্য বৃদ্ধিতে আশায় আলো দেখছেন। অনেকেই বলছেন বছরের পর বছর লোকসান গুনেও আমরা হাল ছাড়িনি, এবার হয়তো ঘুরে দাঁড়ানোর সময় এসেছে। তাহলে প্রশ্ন হচ্ছে, হঠাৎ এত দাম বাড়ল কেন? প্রথমত জলবায়ুর প্রভাব। এবছর অকাল বৃষ্টি ও বন্যার কারণে অনেক অঞ্চলে পাটের ফলন কমে গেছে, ফলে সরবরাহ ঘাটতি। দ্বিতীয়ত আন্তর্জাতিক বাজারে চাহিদা বৃদ্ধি, বিশেষ করে ইউরোপ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় পরিবেশ বান্ধব প্যাকেজিং সামগ্রীর জন্য পাটের চাহিদা বেড়েছে। তৃতীয়ত সরকারি উদ্যোগ। ভারতে পাটকলগুলি সচল রাখতে সরকারের তরফে কিছু নতুন প্রকল্প ও ভর্তুকির ঘোষণা করা হয়েছে। বন্ধুরা, ভবিষ্যতে দাম কেমন থাকতে পারে? বিশেষজ্ঞদের মত, আগামী ২ মাসের মধ্যে পাটের দাম আরও ৫ থেকে ১০% বাড়তে পারে। বিশেষজ্ঞরা জানাচ্ছে যে যদি আবহাওয়া এমন অনিশ্চিত থাকে এবং সরকার পাট চাষে উৎসাহতা বাড়ায়, তাহলে পাটের দাম আগামী বছরও চড়া থাকবে। প্রিয় দর্শক, এবার আমরা দেখে নেব আগামী ৩ মাসে পাটের দাম কেমন থাকতে পারে। যদি ভালো মানের পাট হয় তাহলে ৭,৫০০ থেকে ৮,০০০ প্রতি কুইন্টাল থাকবে এবং মাঝারি মানের পাট হলে ৬,৫০০ থেকে ৭,০০০ প্রতি কুইন্টাল থাকবে। পাটের রপ্তানি কোথায় কোথায় বাড়ছে জানেন? ভারত থেকে পাটের রপ্তানি দ্রুত বাড়ছে, বিশেষ করে নিচের দেশগুলিতে। প্রথমত বাংলাদেশ, যদিও তারা নিজেরাও বড় উৎপাদক, কিন্তু কাঁচামালের ঘাটতি মেটাতে কিছু পরিমাণ পাট ভারত থেকে তারা আমদানি করছে। দ্বিতীয়ত ভিয়েতনাম ও থাইল্যান্ড, তাদের পরিবেশ বান্ধব শিল্পে পাটের ব্যাগ, দড়ি, কাপড়ের চাহিদা দ্রুত বাড়ছে। তৃতীয়ত ইউরোপের দেশগুলি যেমন জার্মানি ও নেদারল্যান্ডস প্লাস্টিকের বিকল্প হিসাবে পাটের ব্যবহার রপ্তানির বড় বাজার তৈরি করেছে। বর্তমানে ভারত বছরে প্রায় ৩,০০০ কোটি টাকারও বেশি পাটজাত পণ্য রপ্তানি করছে, যা ভবিষ্যতে আরও বাড়তে চলেছে। চাষিদের জন্য একটা পরামর্শ, যদি আপনি একজন পাট চাষি হন তাহলে এই সময়টা আপনার জন্য সোনালি সুযোগ। বিশেষজ্ঞদের কিছু পরামর্শ: ভালো মানের পাটের জাত বেছে নিন, যেমন তোষা, দেশি জুট। পর্যাপ্ত পরিমাণে জল নিষ্কাশনের ব্যবস্থা রাখুন। বৃষ্টির সময় সরকারের কৃষি অফিসের সাথে যোগাযোগ রাখুন ভর্তুকি ও সহায়তার জন্য। স্থানীয় বাজারের পরিবর্তে বড় বাজার অথবা সরাসরি মিলের সাথে যোগাযোগ করুন বেশি দামের বিক্রির জন্য। প্রিয় দর্শক, বিশেষজ্ঞরা মনে করছেন পরিবেশ বান্ধব পণ্যের বাজার ২০২৫ সালের মধ্যে দ্বিগুণ হতে পারে এবং যেখানে পাটই হতে পারে সবথেকে প্রধান পরিচালক। বন্ধুরা, পাটের এই হঠাৎ মূল্যবৃদ্ধি যেমন কৃষকদের মুখে হাসি ফোটাচ্ছে, তেমনি বাজারে নতুন সম্ভাবনার দুয়ারও খুলছে। তবে মনে রাখবেন, আবহাওয়া, নীতি নির্ধারণ, আন্তর্জাতিক বাজার সবই এই দামকে প্রভাবিত করে। তাই চোখ রাখুন খবরের ওপর, প্রস্তুত থাকুন ভবিষ্যতের জন্য। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করুন এবং কমেন্টে লিখুন আপনার এলাকায় পাটের দাম এখন কত। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, তাহলে আগামী ভিডিওগুলি মিস করবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।